নমস্কার, পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌম্য। আজ আপনারা দেখবেন আদি সপ্তগ্রামের উদ্ধারণ দত্ত ঠাকুরের শ্রীপাঠ। আদি সপ্তগ্রাম বা সপ্তগ্রাম, যা আগে নাম ছিল সপ্তগ্রাম, এখন প্রশাসনিকভাবে আদি সপ্তগ্রাম নাম হয়েছে। এই সপ্তগ্রাম একটি সময় একটি বিখ্যাত বন্দর ছিল। এখান দিয়ে জাহাজ চলাচল করত সরস্বতী নদীকে মাধ্যম করে। তা সেই সপ্তগ্রাম দিয়ে ব্যবসা বাণিজ্য চলতো। এটি ব্যবসার বাণিজ্যের জন্য এক বিখ্যাত এলাকা ছিল। এদিকে সপ্তগ্রাম, ত্রিবেণী এরকম সুবিশাল বৃহত্তর অংশে এর প্রভাব ছিল। এখানেই বণিককুল বসবাস করতেন। সেই বণিককুলেই এসেছিলেন, বণিককুলকে উদ্ধার করতেই এসেছিলেন শ্রী চৈতন্যদেবের অন্যতম পার্ষদ শ্রী নিত্যানন্দ প্রভু বা নিতাই চাঁদ। এই সপ্তগ্রামের কিছু ইমারতের ভগ্নাংশ আপনারা দেখছেন। বৈষ্ণব মহলে একটি কথা প্রচলিত আছে, নবদ্বীপ যেমন শ্রীমন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বিহারভূমি, তেমন এই সপ্তগ্রামকে বলা হয় শ্রীমন নিত্যানন্দের বিহারভূমি বা লীলাভূমি। এখানে সপ্তগ্রাম এবং সুবর্ণ বণিক শিরোমণি শ্রীমৎ উদ্ধারণ দত্ত, সপ্তগ্রাম এবং উদ্ধারণ দত্ত ছাড়া যেন নিতাই চাঁদের লীলার একটি সুবিশাল অংশকে আমরা ধরতে পারি না। অর্থাৎ নিতাই চাঁদের যে ক্রিয়াকাণ্ড, তার মধ্যে এই সপ্তগ্রাম এবং শ্রীমৎ উদ্ধারণ দত্ত একটি সুবিশাল অধ্যায়। এখানেই এনারা বহু মানুষের, ক্ষুধার্ত মানুষের মুখে অন্ন তুলে দিয়েছেন এবং বহু জনহিতকর কাজ, সমাজ কল্যাণ কর্ম, নিতাই চাঁদের যে সমাজ কল্যাণ কর্ম ক্রিয়াকাণ্ড, তা এই সপ্তগ্রামকে ঘিরে, সপ্তগ্রাম এলাকাকে ঘিরে বিবৃত হয়েছে। সেই আজ 1 পৌষ 1432 বঙ্গাব্দের আজ আমরা এসেছি সেই উদ্ধারণ দত্ত ঠাকুরের শ্রীপাঠে। এই উদ্ধারণ দত্তই হলেন নিতাই চাঁদের অন্যতম পার্ষদ, সুবর্ণ বণিক শিরোমণি, অর্থাৎ সোনার বিনি, যিনি সোনার ব্যবসায়ী ছিলেন, সেই সুবর্ণ বণিক শিরোমণি শ্রীমৎ উদ্ধারণ দত্ত ঠাকুরের আজ তিরোধান তিথি। সেই এখানেই সেই শ্রীপাঠে আজকে আমরা দর্শন করছি।
সুবর্ণ বণিক কুল শিরোমণি শ্রীমৎ উদ্ধারণ দত্ত ঠাকুরের শ্রীপাঠ। এই উদ্ধারণ দত্ত ঠাকুরের শ্রীপাঠে সেবিত বিগ্রহ হচ্ছেন ষড়ভুজ মহাপ্রভু, তার ডান পাশে নিতাই চাঁদ বা নিত্যানন্দ মহাপ্রভু এবং বাম পাশে গদাধর, অর্থাৎ পঞ্চতত্ত্বের অন্যতম গদাধর। এখানে বিগ্রহের যে মূল সেবা তাকে একটি সুন্দর ছন্দে বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে, দক্ষিণেতে নিত্যানন্দ, বামে গদাধর, মধ্যে ষড়ভুজ মূর্তি শ্রী গৌরাঙ্গ সুন্দর। অপূর্ব সুন্দর এই ত্রিবিগ্রহ। এছাড়া রয়েছে উদ্ধারণ দত্ত ঠাকুরের একটি বিগ্রহ এবং সেই সময়কার নিতাই চাঁদের সেবিত বিভিন্ন বিগ্রহ এবং নারায়ণ শিলা ইত্যাদি এখানে আজও সেবিত হয়ে চলেছে। এই নিতাই চাঁদ এবং শ্রীমৎ উদ্ধারণ দত্ত ঠাকুর এখানে সপ্তগ্রামে বাস করে এক বৃহৎ লীলা করেছিলেন। এই উদ্ধারণ দত্ত ঠাকুর হলেন দ্বাপরে যে কৃষ্ণলীলা, সেই কৃষ্ণলীলায় অন্যতম যে দ্বাদশ গোপালের অন্যতম গোপাল সুবাহু, তারই পরবর্তীকালে নদিয়া লীলা পুনর্জন্ম হয়ে উদ্ধারণ দত্ত ঠাকুর হয়েছে বলেই বৈষ্ণব সমাজে এটির মান্যতা রয়েছে। অর্থাৎ এই উদ্ধারণ দত্ত ঠাকুর ছিলেন দ্বাপরের সুবাহু নামা পঞ্চম গোপাল। এই নিতাই চাঁদ এবং উদ্ধারণ দত্ত ঠাকুর এখানে একটি লীলা করেছিলেন, বহু লীলা, তার মধ্যে অন্যতম হচ্ছে দুর্ভিক্ষের সময় বহু বুভুক্ষু মানুষকে প্রতিদিন পেট ভরে খাওয়ানো। এটি একটি সমাজ কল্যাণকর অপূর্ব একটি দিক। এছাড়া গ্রামে গ্রামে বহু বাসস্থানহীন মানুষকে বাসস্থান করে দেওয়া, অগ্নিদগ্ধ হয়ে যাওয়া যে সমস্ত ঘরবাড়ি সেগুলোকে পুনরুদ্ধার করে গ্রামের পত্তন করা, এইসব নানান সমাজ কল্যাণ কর্ম তারা করেছেন। আজ সেই উদ্ধারণ দত্ত ঠাকুরের তিরোধান তিথি উৎসবে তার শ্রীপাঠে সে একইভাবে বহু মানুষের অন্নদান, নামদান এবং পূজা অনুষ্ঠিত হয়ে চলেছে এবং সেই সাথে সূচক কীর্তনাদি হয়ে চলেছে। আজকে সেই উদ্ধারণ দত্ত ঠাকুরের তিরোধান তিথিতে আপনারা দর্শন করুন এই দক্ষিণে নিত্যানন্দ, বামে গদাধর, মধ্যে ষড়ভুজ মূর্তি শ্রী গৌরাঙ্গ সুন্দরকে। উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ির প্রাঙ্গণে আপনারা দেখুন আরও রয়েছে নাম ব্রহ্মের মন্দির এবং এখানে শ্রী চৈতন্যদেবের পুরীতে যে দণ্ডায়মান অবস্থার একটি প্রতিরূপ মূর্তি এখানে রয়েছে। এছাড়া নাম ব্রহ্মের মন্দির এবং উদ্ধারণ দত্ত ঠাকুরের সমাধি মন্দির রয়েছে। যদিও উদ্ধারণ দত্ত ঠাকুরের সমাধি মন্দির নিয়ে নানান বিতর্ক আছে, কারণ শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভুর অপ্রকটের পর উদ্ধারণ দত্ত ঠাকুর মহাশয় চলে গিয়েছিলেন শ্রীধাম বৃন্দাবনে এবং সেখানেই তিনি অপ্রকট হয়। তাই বৃন্দাবনে এবং বর্ধমানের যে কাটোয়ার নিকটবর্তী উদ্ধারণপুর আছে সেখানে এবং এই সপ্তগ্রামে, এই তিনটি জায়গাতেই তার সমাধি মন্দির রয়েছে বা সমাধিস্থল রয়েছে। তাই এই সমাধি স্থান নিয়ে বিতর্ক রয়েছে। তবে এখানে অভিনব যে দর্শনীয় সেটি হলো এই মাধবীলতা কুঞ্জ। কথিত আছে শ্রীমন নিত্যানন্দ প্রভু, আগেই বললাম শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু এবং উদ্ধারণ দত্ত ঠাকুর মহাশয় বহু বুভুক্ষু মানুষের মুখে অন্নদান করতেন সেই সময়। তো সেই অন্নদান ক্রিয়ার জন্য বিবিধ যে পদ রান্না করতেন, ব্যঞ্জন রান্না করতেন, শ্রীমান নিতাই চাঁদ স্বহস্তে সেই রান্না করতেন। সেরকমই অড়হর ডাল রান্নার যে ডাল কাঁটা, সেই ডাল কাঁটাকে এখানে তিনি পুঁতে দিয়েছিলেন এবং সেই থেকেই এই মাধবীলতা কুঞ্জের সৃষ্টি হয়েছে বলে বৈষ্ণব মহলে একটি প্রচলিত জনশ্রুতি। এই মাধবীলতা কুঞ্জে কে নিতাই চাঁদের একটি লীলার স্মারক হিসেবে ধরা হয় এবং তাকে সবাই প্রদক্ষিণ করে। এর পাশে আরও রয়েছে, এখানে নিতাই চাঁদ যেমন অন্নদান করেছেন তেমনই করেছেন বৈষ্ণব ধর্মের যে মূল স্তম্ভ শ্রীনামদান। এখানে তিনি নামদানও করেছেন প্রচুর। তো সেই নামদান করতে গিয়ে তিনি নৃত্য করতেন, উদ্দণ্ড হরিনাম সংকীর্তনের সঙ্গে নৃত্য করতেন। সেই নৃত্য করতে করতে তার পায়ের যে একটি নূপুর, সেই নূপুর পার্শ্ববর্তী এই কুণ্ডে ছিটকে এসে পড়েছিল। সেই থেকে এই কুণ্ডের নাম হয়েছে নূপুর কুণ্ড। আজও বৈষ্ণব জগতে এটির খুব মান্যতা এবং শ্রদ্ধার বিষয়, সেটি হলো এই নূপুর কুণ্ড। বৈষ্ণবরা আজও এই কুণ্ডে স্নান করেন এবং এখানে পবিত্র কুণ্ড হিসেবে ধরা হয় এই নূপুর কুণ্ডকে। কেবলমাত্র বৈষ্ণবই নয়, আশেপাশের মানুষজনও নূপুর কুণ্ডকে খুব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। যে কোনো তাদের মঙ্গল অনুষ্ঠান বা মঙ্গল কর্মে নূপুর কুণ্ডের জল দিয়ে তারা সেই কাজকে সম্পন্ন করে।
পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও এবং ইনফরমেশান দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটি বহু মানুষের কাছে পৌঁছানোর জন্য চ্যানেলটিকে শেয়ার করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে সবার আগে নোটিফিকেশান পান। সবাই ভালো থাকবেন, সুস্থ ও আনন্দে থাকবেন। নমস্কার।